ফুটবল ক্যারিয়ারে কত কিছুই না অর্জন করেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। যেখানে গিয়েছেন স্পটলাইটটা সব সময় নিজের দিকেই কেড়ে নিয়েছেন তিনি। ক্যারিয়ারের পরন্ত বেলাতে এসেও সেসব কিছুর ভাটা পড়েনি। রোনালদো যদি ফুটবলের দক্ষিণ মেরু হন, তাহলে লিওনেল মেসি উত্তর মেরু। পর্তুগালের বরপুত্র সেটাই বা অস্বীকার করবেন কিভাবে? দেখতে দেখতে বয়সটাও তো কম হলো না। সবদিকে আলোচনা হচ্ছে কবে অবসরে যাবেন এই মহাতারকা। এবার সেসবের উত্তর নিজেই জানালেন রোনালদো। কবে, কখন, কিভাবে নেবেন অবসর তার ইঙ্গিত দিলেন তিনি। সামনে উয়েফা নেশনস লিগ, রোনালদোর পর্তুগাল যেখানে লড়বে শিরোপা জয়ের লক্ষ্যে। আর পর্তুগালের কোচ রবার্তো মার্তিনেজ অপেক্ষায় আছেন নিজেদের দল ঘোষণা করার। এর আগেই নিজের সম্পর্কে বেশ কিছু তথ্য দিলেন রোনালদো। জানালেন জাতীয় দল কিংবা ক্লাব থেকে কবে অবসরে যাচ্ছেন তিনি। সিআর সেভেন বলেছেন জাতীয় দলে আরও কিছুদিন খেলতে চান তিনি, অবসর ঘোষণা দেবেন হুট করেই। আগে থেকে কাউকে জানিয়ে কিংবা ঘোষণা দিয়ে অবসর যাওয়ার ইচ্ছা নেই তার। সম্প্রতি ইউটিউব চ্যানেলে অ্যাকাউন্ট খুলেছেন রোনালদো, খুলেই গড়েছেন ইতিহাস। রোনালদোর মতো এত দ্রুত সাবস্ক্রাইবার সংখ্যা এর আগে যুক্ত হয়নি কোনো চ্যানেলেই। ধারণা করা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং নিজের সামাজিক কর্মকাণ্ডতেই ক্যারিয়ারের শেষ সময়টা ব্যস্ত থাকতে চান পর্তুগিজ সুপারস্টার।